আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ টুডের সংবাদ বিশ্লেষণে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম শান্ত। BanglaAcademy আয়োজিত একুশে বই মেলায় গতকাল দশ ফেব্রুয়ারি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেটিকে কেন্দ্র করে এখন পর্যন্ত সারা দেশে আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন তারা এ নিয়ে কথা বলছেন। সুপ্রিয় দর্শক, আসলে বইমেলায় কী নিয়ে হট্টগোল হয়েছিল এবং এর বিভিন্ন দিক রয়েছে, এর কতগুলো গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেই প্রসঙ্গগুলো অবশ্যই আমাদের আলোচনা করা দরকার। সুপ্রিয় দর্শক, সব্যসাচী নামক একটি প্রকাশনার স্টল, যেই স্টলে বাংলাদেশে নিষিদ্ধ লেখিকা তসলিমা নাসরিন তার বই বিক্রির জন্য রাখা হয়েছিল এবং বই প্রদর্শনীতে দেওয়া হয়েছিল। মূলত এই তসলিমা নাসরিনের লেখা বই রাখাকে কেন্দ্র করে এই ঘটনা। কয়েকজন ব্যক্তি সেখানে গিয়ে বলেন যে তারা মূলত তসলিমা নাসরিনের বই বিক্রি করার মাধ্যমে এখানে নাস্তিক্যবাদ ছড়াচ্ছে, তাই তারা তসলিমা নাসরিনের বইকে সেখান থেকে সরিয়ে ফেলার কথা বলেন। প্রথমে তারা বই সরানোর কথা বলেন। সুপ্রিয় দর্শক, আমি কথা বলছি দৈনিক প্রথম আলোর অনলাইন ভার্সনে যে নিউজটি করা হয়েছে সেই তথ্য উপাত্ত দেখে। তার মানে কি, এখানে আমরা যেটি দেখছি যে সেখানে সুস্পষ্টভাবে প্রথমে তারা কিন্তু কোনো ধরনের মব অ্যাটাকে যায়নি, তারা প্রথমে বই উঠিয়ে নিতে বলেছে। এর পরের অপশন হচ্ছে যে ওই স্টলে যারা ছিলেন তারা এর প্রতিবাদ করেছেন, অর্থাৎ যারা বই উঠিয়ে নেওয়ার জন্য প্রতিবাদ করতে গেলেন উল্টো তাদেরও প্রতিবাদ করা হয়েছে এবং তারা বলেছেন যে তারা বই উঠাবেন না। এই নিয়েই শুরু হয় বাকবিতণ্ডা। এক পর্যায়ে গিয়ে যারা মূলত ওই স্টলে গিয়েছিলেন সেই বইগুলো প্রত্যাহার করে নেওয়ার জন্য তাদের পক্ষে আরও লোকজন জড়ো হয় এবং তারা স্লোগান দিতে থাকে। এর পরের ঘটনা হচ্ছে ওই স্টলের ভেতরে যারা ছিলেন, ওই স্টলের যারা কর্মী, তারাও উল্টো স্লোগান দিতে থাকে। তার মানে কি, এই মধ্য দিয়ে, এই স্লোগানের মধ্য দিয়ে বা বাকবিতণ্ডার মধ্য দিয়ে এরকম একটি পরিস্থিতিতে বাংলাদেশে যখন একটি বিপ্লবী সরকার গঠন না হলেও একটি বিপ্লবোত্তর বিপ্লবী পরিবেশ বিরাজ করছে, এরকম সময় এসে এই ধরনের স্টলের ভিতর থেকে পাল্টা স্লোগান দেওয়া বা প্রতিবাদ করা অথবা কথা না শোনার মধ্য দিয়ে কিন্তু কোনো কিছুর ইঙ্গিত মেলে, অর্থাৎ এটি উদ্দেশ্য প্রণোদিত হয়ে থাকতে পারে, তার ইঙ্গিত সুস্পষ্ট। সুপ্রিয় দর্শক, এরপরে যেটি হয়, এই আন্দোলনকারীদের সঙ্গে তাদের বাকবিতণ্ডার এক পর্যায়ে গিয়ে হাতাহাতির পর্যায়ে চলে যায়। পরে পুলিশ এসে ওই প্রকাশনীর মালিককে বা প্রকাশককে ধরে নিয়ে গিয়ে পুলিশ যে কন্ট্রোল রুম রয়েছে সেখানে নিয়ে যায়। পরবর্তীতে আন্দোলনকারীরা সেখানে গিয়েও তারা বিক্ষোভ করে।
এতদূর পর্যন্ত মোটামুটি আমরা পরিষ্কার। সুপ্রিয় দর্শক, এখন আসি আমরা মূল বিশ্লেষণে। আসলে তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে প্রায় তিন দশকেরও বেশি সময় আগে চলে গিয়েছিলেন এবং তসলিমা নাসরিন যখন বাংলাদেশ ছেড়ে পালিয়েছিলেন সেই সময় গোটা বাংলাদেশে যেই আন্দোলন হয়েছিল, সেই যে আমার কিশোর বয়স, তারপরও কিন্তু আমার নিজের মনে আছে। সেই সময় আমি বাংলাদেশের একটি জেলা শহরে থাকতাম, সেখানকার মিছিলের চিত্র শুধু দেখি নাই। সেই সময় যেসব, সেই সময় তো আর এত রাজনৈতিক জ্ঞান ছিল না, তারপরও যেসব মিছিলের আয়োজন হয়েছিল তসলিমা নাসরিনের বিরুদ্ধে, সেই সব একাধিক মিছিলে কিন্তু আমি নিজেও অংশ নিয়েছিলাম। তার মানে কি, তিন দশকেরও বেশি সময় আগে বাংলাদেশ থেকে তসলিমা নাসরিন বিতাড়িত হয়েছেন, ভারতে আশ্রয় নিয়েও ভারতেও কিন্তু তিনি প্রত্যাখ্যাত হয়েছেন, সেখানেও তার পুরোপুরি ঠাঁই মেলেনি, সেখানেও তিনি বিতর্কিত। এরকম একজন বিতর্কিত ব্যক্তি যার বিরুদ্ধে প্রধান অভিযোগ হচ্ছে তিনি কথিত নাস্তিক্যবাদের নামে ইসলাম বিদ্বেষ ছড়ান বা ইসলামের যেসব নির্দেশ রয়েছে সেই সব নির্দেশ এবং ইসলামের খুব স্পর্শকাতর নির্দেশনা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে তিনি তিরস্কারমূলক লেখালেখি করেন। তাহলে এরকম একটি পরিবেশে তসলিমা নাসরিনের বই বিক্রি করা কি খুব বেশি প্রয়োজন ছিল কোনো প্রকাশকের? সুপ্রিয় দর্শক, আমি কেন এই কথাগুলো বলছি, কারণ এখানে কিন্তু একটি জিনিস বুঝতে হবে, বাংলাদেশের এই বিপ্লবের পক্ষে ছাত্র জনতা যে বিপ্লব করেছে, এই বিপ্লবের পক্ষে যেসব মানুষের সমর্থন রয়েছে প্রত্যেকের হৃদয়ে কিন্তু বেদনা রয়েছে। আমি একটু পেছনে যাই, এখন থেকে প্রায় এক যুগ আগে সেই যে দুই হাজার তেরো সালে আমরা দেখছি শাহবাগে কথিত গণজাগরণ মঞ্চের নামে যারা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে একটি ভীতিকর পরিস্থিতি তৈরি করেছিল, সেই আন্দোলনের নেতৃত্বে কারা ছিল? সেই আন্দোলনের নেতৃত্ব ছিল কিন্তু কতিপয় নাস্তিক্যবাদী লেখক, সাংবাদিক এবং সাংস্কৃতিক ব্যক্তি। সেখানে যারা অংশ নিয়েছে তার মধ্যে সবাই কিন্তু নাস্তিক নয়, কিন্তু ওই আন্দোলনকে যারা মোবিলাইজ করেছিল, যারা নেতৃত্ব দিয়েছিল, এর মধ্যে লেখক, শিল্পী তারা অধিকাংশই ছিল নাস্তিক এবং তারা তাদের নাস্তিক্যবাদকে পুঁজি করেই কিন্তু তারা একটি সুসংগঠিত শক্তি হিসাবে কাজটি করেছিল। তার মানে কি, এখানে একটি সাংস্কৃতিক আন্দোলনের বার্তা রয়েছে, অর্থাৎ সাংস্কৃতিক চর্চার মাধ্যমে সাংস্কৃতিক একটি রাজনৈতিক বার্তা রয়েছে। সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে প্রতিপক্ষকে ঘায়েল করার একটি প্লট তৈরি করা হয়েছিল এবং সেটি তারা সফলভাবে করেছিল। আপনারা জানলে অবাক হবেন, সেই সময় আমি একটি টেলিভিশনের টকশো প্রযোজনা করতাম, সেখানে আমার ডেইলি একটি করে লাইভ টকশো থাকতো। আমি ওই সময় শাহবাগ থেকে যে আওয়াজ তোলা হয়েছিল সেই আওয়াজের পরে বাংলাদেশের সিভিল সোসাইটি এমনকি রাজনৈতিক ব্যক্তিবর্গ এমনভাবে ভয় পেয়ে গিয়েছিলেন, টকশোতে আসতেও রাজি হচ্ছিলেন না। যেখানে আমি টকশোতে আমার যে কটি টকশো ছিল এর মধ্যে একটি টকশো ছিল বাংলাদেশের খুব হাই প্রোফাইল টকশো, সুপ্রিয় দর্শক, এবং বাংলাদেশে কোনো একটি টেলিভিশনকে টিআরপিতে একদম শীর্ষস্থানে নিয়ে গিয়েছিল কিন্তু আমার ওই টকশো এবং ওই টেলিভিশনের সংবাদ, এই দুটি বিষয়কে কেন্দ্র করে। যাই হোক, সেটি ভিন্ন প্রসঙ্গ। আমি যেটি বলতে চাই যে আমি অনেক বাঘা বাঘা ব্যক্তিকে টকশোতে ডেকে পাই নাই, তারা একদম সুস্পষ্টই আমাকে বলেছেন যে না শান্ত, এখন খুব ভিন্ন এবং ভীতিকর পরিবেশ, এরকম পরিস্থিতিতে কথা বলা ঠিক হবে না। অনেকেই টকশোতে যেতে চাননি এবং সেই সময় আমি ওই সময় একজন ব্যক্তিকে টকশোতে পেয়েছিলাম, সাদেক খান, প্রয়াত প্রবীণ সাংবাদিক। তিনি এসে সুস্পষ্টভাবে বলেছিলেন যে শাহবাগে মাথায় পতাকা বেঁধে এবং যেভাবে সেখান থেকে উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে এটি বাংলাদেশের পতাকা এবং সংবিধানের লঙ্ঘন। সেটিও ভিন্ন আলোচনা। আমি যে বার্তাটি দিতে চাই সেটি হচ্ছে যে সেই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে একটি বিচ্ছেদ তৈরি করা হয়েছিল, বাংলাদেশের জনগণের মধ্যে একটি অনৈক্য তৈরি করা হয়েছিল। সেই যে নাস্তিক, অর্থাৎ যারা শাহবাগের আন্দোলনকে, সেই সময়ের আন্দোলনকে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের পরিচয় ছিল তারা নাস্তিক এবং ব্লগার, মূলত এটি তাদের প্রধান পরিচয় ছিল। তাহলে সেই নাস্তিক্যবাদকে পুঁজি করে বাংলাদেশে কতিপয় লেখক যারা ফ্যাসিবাদের ঘাড়ে সওয়ার হয়ে বাংলাদেশে মূলত ফ্যাসিবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সেই সব ফ্যাসিবাদের আশ্রিত প্রশ্রিতরা তারা যদি এখন নতুন করে তাদের নাস্তিক্যবাদ প্রচার করতে চায়, সেটি কি মত প্রকাশের স্বাধীনতা হিসাবে গণ্য করা হবে, নাকি এটিকে অন্য কোনো দুর্ভিসন্ধি হিসাবে বিবেচনা করা হবে? নিশ্চয়ই যাদের হৃদয়ে ক্ষত রয়েছে তারা কোনোভাবেই এটি মেনে নিতে চাইবে না যে বাংলাদেশে ওই সমস্ত নাস্তিক এবং নাস্তিক্যবাদের লালন পালনকারী তাদের কোনো লেখা কথিত মত প্রকাশের স্বাধীনতার নামে তারা প্রচার করুক। সুপ্রিয় দর্শক, বাংলা একাডেমির বইমেলার হট্টগোলের পরপরই আমরা দেখেছি কিছু বামপন্থী ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ছিন্ন বিচ্ছিন্ন কয়েকজনে মিলে মিছিল করেছে। এই সমস্ত মিছিলের মধ্য দিয়েও কিন্তু একেবারে অনেক কিছুই পরিষ্কার হয়ে গিয়েছে, এগুলো কতগুলো এজেন্ডা নিয়ে এইসব কাজ পরিচালনা করা হচ্ছে। তাই বাংলাদেশের ছাত্র জনতাকে অবশ্যই সজাগ থাকতে হবে যে মত প্রকাশের স্বাধীনতার নামে এখানে সেই যে সাংস্কৃতিক যে একটি আন্দোলনের মাধ্যমে এদেশে ইসলামকে হেয় প্রতিপন্ন করার যে অভিপ্রায় তৈরি হয়েছিল সেটি যেন আর কোনোভাবেই ফিরে না আসে। তবে কোনোভাবেই মব অ্যাটাক নয়, আইনের মাধ্যমেই সব কিছুকে মোকাবেলা করতে হবে। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।